কত কত এই দুটো কত নিছে?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ,
আজকের আজকের সেরা খাসি পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি করলাম।
পাঁচচল্লিশ।
একটার দাম পঞ্চাশ হাজার, দুইটার মাংস হইব ষাট কেজি।
দুইটা মাংস কয় কেজি হইব? ষাট কেজি।
হ্যাঁ, এটা দাম ছিল পঞ্চাশ হাজার, অফার প্রাইস দুইটা পাঁচচল্লিশ।
দুইটা পাঁচচল্লিশ। বেশ বড় সড়ো খাসি, একবারে দানবীয় সাইজ, বিশাল বড়। এখন বড় বড় খাসি কি যদি কিনতে হয় কোথায় আসা লাগবো?
চোর মোহাম্মদপুর টাউন হল বাজারে বিখ্যাত খাসি।
টাউন হল বাজার। মোবাইল নাম্বারটা কয়ে দেন।
Zero one seven one five zero six triple eight six.
কম দামে আসলে তো পাওয়া যাবে না।
ইনশাআল্লাহ।
হ্যাঁ তো তাহলে ভিউয়ার্স আপনাদের চলে আসতে হবে মোহাম্মদপুর টাউন হল বাজার। হ্যাঁ
মোহাম্মদ আবিদ, দোকানের নাম বোর্ড দেওয়া আছে, জহির রাইস।
এই যে এই যে একবারে পার্কিং এর সাথেই এই গেটটা, প্রথমে এই দোকানটা।
ওই যে বোর্ড দেন, বোর্ড
হ্যাঁ এই যে বোর্ড দেখেন দোকানের নাম, এই যে দেখেন, এই যে খাসি, বিগ বিগ সাইজের খাসি,
এই যে এই যে খাসি যাবো, এদিকে গরু যাবো, সব দোকান আছে।
চল্লিশ দুইটা
বিগ বিগ সাইজের খাসি,
এই যে এই খাসিটা দেখেন, এই যে এদিকে দেখেন, আমি দেখাইতেছি।
ব্ল্যাক বেঙ্গল।
বিগ বিগ সাইজের খাসি।
এই যে দেখেন সব ফিট খাসি আছে।
হ্যাঁ
এই যে এই যে দেখেন সব ব্ল্যাক বেঙ্গল, কয়ে দেন ব্ল্যাক বেঙ্গল।
big big size. ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি নিতে হয় তাহলে এই দোকানটাতে আপনাদের আসতে হবে, ঠিক আছে?
টনল মোহাম্মদপুর টনল বাজার সাইড দোকান, বুঝছেন? ব্ল্যাক বেঙ্গল খাসি বিক্রি হয়।
হ্যাঁ, আরো দুইটা খাসি আমার এখানে আছে। একটা হলো সাদা চিতা, চিতা, এটা হলো চিতা।
এই যে ভিউয়ার্স দেখুন, চিতা না, একবারে চিতা খাসি যদি নিতে হয় তাহলে আসতে হবে এই দোকানটিতে।
হ্যাঁ, এটা হলো আজকে সেরা খাসি চিতা। অনলি অনলি দাম অনলি বেশি না, দাম চাইলে পঞ্চাশ, আজকের লিগে অফার প্রাইস পঁচিশ, পঁচিশ।
কত দাম? কত এটার? পঁচিশ হাজার টাকা। এত বড় খাসি!
হ্যাঁ, বিশাল খাসি পঁচিশ।
হায় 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 হায়, বিশাল খাসি ভিউয়ার্স। এটা দেখলে আপনার মানে মোবাইলে তো হয়তো ছোট দেখে মনে হচ্ছে, কিন্তু এটা আসলে বিশাল একটা খাসি, মাত্র পঁচিশ হাজার টাকা। এই দোকানে পর্যাপ্ত পরিমাণে খাসি আছে, এখানে তাদের এক গোডাউন আছে, প্রচুর খাসি তাদের।
কোন জায়গায় লয়ে যেতে হবে? এই যে এই খাসি।
এই যে টাকা দিতেছে, বিশাল খাসি, বিশাল খাসি।
ভাই চিনেন তো না? ওনারা
সমস্যা নাই, সমস্যা নাই আঙ্কেল। হ্যাঁ
আমি তো প্রথম দেখলাম।
হ্যালো, চেক লোন।
এই খাসিটা বিক্রি হয়ে গেল, দুইটা খাসি, বিগ সাইজের খাসি, বিশাল খাসি, বিশাল খাসি।
ভাই
এই যে আছে, যদি ইলিশ মাছ লাগে তাহলে এর থেকে নিতে পারবেন। অলরেডি বেচা কিনে হয়ে গেল।
ষাট কেজি মালপা আমার এটা
বিশাল সাইজের খাসি।
এরাতে এরাতে বত্রিশ, এরাতে আড়াই।